ইয়ো ইয়ো।
যা নাম নাম, নিচে নাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল চাঁদ রাতের ভিডিও, মানে 30 রমজানে। প্রত্যেক রমজানই দেখা যায় আমাদের 3-4 বারের বেশি বাহিরে মাগরিবের টাইমটা, ইফতারের টাইমটা বাহিরে খাওয়া দাওয়া হয়। এবার ঢাকায় আসার পরে একবারও আমরা বাহিরে যে খাই নাই সবাই একসাথে, মানে তাসনিম রাফিয়ার সাথে আমার খাওয়া হয়েছে, কিন্তু ওর বাবার সাথে আমরা বাহিরে যাওয়া হয় নাই, যেহেতু ওর বাবা ব্যস্ত ছিল। তো ভাবলাম আজকে যে চাঁদ রাত আছে সেখানে বাহিরে খাওয়া দাওয়া করি। তো এখানে যে ওয়ারিতে বাঙালিয়ানা ভোজটা ছিল সেখানে আসছিলাম। ভাবলাম এখানে ভর্তা বা আরও কিছু তো আইটেম নেবই, সাথে ভর্তাটা থাকবে, ভালো লাগবে, এখানে খাওয়া দাওয়া করি। কিন্তু ওদের এখানে ইফতার আইটেম ছাড়া আর কোনো আইটেমই নেই, এই জন্য সেখান থেকে চলে আসলাম। তো চলে আসার পরে আরও কিছু রেস্টুরেন্ট ট্রাই করেছিলাম, সেখানে দেখা যায় সব জায়গায় একই অবস্থা। তাদের এখানে দেখা যায় ইফতার আইটেম, সব জায়গায় ইফতার আইটেম অ্যাভেলেবেল, আর কিছু নাই। তো টিকাটুলি যে রাজধানী মার্কেটটা আছে সেটার অপোজিটে যে এটা ছিল কাউবয় একটা রেস্টুরেন্ট। তো ভাবলাম সেখানে হয়তো কিছু পাবো, কিন্তু তাদের এখানেও একই অবস্থা। তো সেখান থেকে চলে আসলাম। তো দেখা যায় মাগরিবের টাইমও চলে আসলো, হয়ে গেছে। তো পাশেই যে একটা রেস্টুরেন্ট, মানে ছোটোখাটো হোটেল একটা ছিল, ভাবলাম এখানে বসে এখন খাওয়া দাওয়া করি, আর কোনো আনকমন কোনো খাবার পাবো না, কমনটাই খেতে হবে। এখানে যে শরবত ছিল তাদের ভালো লাগছিল না, এই জন্য আর শরবত নেই নি, কিন্তু রাফিয়া লাচ্ছি নিল। যে রাফিয়া আবার দেখা যায় একটু একটু করে খাচ্ছিল, ও তো কোনো কিছুই খেতে পারে না, এই জন্য ওর জন্য সবজি, তাসনিম ওর বাবা গ্রিল নিল, আমি চাপ নিলাম। এখন তো ইফতারটা আমাদের খুলতে হবে, কি করার, এখানে যা পাই তাই। আমি পরোটা নিয়েছিলাম। তো এখানে খাবার যে অনেক ভালো তা না, মোটামুটি চলতেছিল আর কি, খাওয়ার মতো যে একবারে অনেক ভালো তা না, মোটামুটি। আর তাসনিম তোর বাবার সাথে বলতেছিল যে ওর যে টি শার্ট কিনা লাগবে, এর জন্য ওর বাবাকে বলতেছিল আমার টি শার্ট লাগবে। আর বাইরে আসলে যে কেনাকাটা মার্কেটে আসলে হবে না তা তো হতে পারে না, অবশ্যই কিছু না কিছু কিনতে হবে, এটা তো একটা আমাদের মহিলাদের একটা অভ্যাসই। তো আমি দেখা যায় রাফিয়াকে যে সাথে সাথে নিয়ে মার্কেট ঘুরতেছিলাম, ও আর তাসনিমের বাবা ঘুরতেছিল। তো আমি আমার দোলনার জন্য এই যে পাতাটা নিলাম, যেহেতু আমার দোলনাটা সাদা কালার, সাদা ফুলগুলা যাচ্ছিল না দোলনার সাথে। এই দোলনার ফুলটা আমার খালা আমাকে গিফট করছিল, কিন্তু ফুলটা দোলনার সাথে যাচ্ছিল না, এই জন্য এই পাতাটা আমি কিনলাম রাজধানী মার্কেট থেকে। তো দেখতেছিলাম পাতার সাথে ফুলের সাথে একসাথে দিলে ভালো হয় কিনা, কিন্তু দেখা যায় সেটা হিজিবিজি হিজিবিজি লাগতেছিলো, এই জন্য আমি ফুলটা খুলে ফেললাম আর পাতাটা দিয়ে আর কি পুরাটা দোলনা সাজালাম। খুবই ভালো লাগতেছিল তখন।
আর দেখা যায় সাদার সাথে যে রেড কালার পাতা, রেড হলুদ পাতাটা খুবই ভালো লাগতেছিল, যাইতেছিল। এই যে দেখা যায় দোলনাটা আমি খুবই সুন্দর করে সাজালাম। আজকে চাঁদ রাত উপলক্ষে মনে হইলো দোলনাটাই সাজলো। এই যেভাবে করে দোলনাটা খুবই সাজালাম। আর যে ফুলটা ছিল সেটা আমি ঘরের এক কোনায় আর কি ঝুলায় রাখলাম, স্ট্যান্ডের সাথে কোথায় রাখবো চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু ভেবেই পাচ্ছিলাম না, তো এখানে দিলাম। আর রাফিয়া সেখানে ওর ম্যাডামের কাছে মেহেদি দিতেছিল। ও তো খুবই খুশি যে মেহেদি দিতেছে। ও দেখা যায় ওর ম্যাডামের কাছে মেহেদি দিতেও খুবই আনন্দ পায়। আর এখান দিয়ে আমি দেখাইতেছিলাম আমার ড্রয়িং রুমটা আর কি লাইট দিয়ে সাজাইছিলাম, তো এর জন্য আর কি ঘুরে ঘুরে দেখাইতেছিলাম আমার ড্রয়িং রুমের লুকটা অন্ধকারে কেমন লাগে। আর তাসনিম তো রাতে 3টা না 4টা বাজে বলতেছে আমাকে মেহেদি দিয়ে দিবে। আমি বলতেছিলাম আমার অনেক কাজ আছে, কারেন্ট কিন্তু আছে, তাও আমি চার্জ লাইট ধরায় রাখছি, কারণ রাফিয়া ঘুমায় গেছে, এখন লাইট ধরাইলে তো ঘুম থেকে উঠে যাবে, এই জন্য আর কি চার্জ লাইট ধরাইয়া তাসনিম আমাকে মেহেদি দিল। এই তো আমরা তিনজন এভাবেই চাঁদ রাতটা এনজয় করলাম সবাই।